হিটমাল।
হিটমাল কোন কি ভাই?
হুম, এটা মাত্র একশো চল্লিশ টাকা পিস। এটা মার্কেটে বিক্রি হয় আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো টাকা। বডি ক্রিম এটা হচ্ছে আপনার মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা
একশো বিশ টাকা বিক্রি না আপনার সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। যে করবো একবার যে করতে পারে সে জীবনে ছাড়ে না।
স্যার, ওই যে ফর্সা হয়ে জায়গা।
সাবান, হ্যাঁ, ফর্সা হওয়া সাবান, একটা সাবান এটা হচ্ছে মাত্র নব্বই টাকা পিস।
হ্যাঁ,
অনেক জায়গায় চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, পাঁচশো টাকা বিক্রি করে অরিজিনালটা।
এটা কি অরিজিনালটা ভাই?
হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকা পিস, আপনি ছশো টাকা সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
I high I একশো,
নাম ভিন্ন, সব একই কালেকশন। কিছু মাল আছে একশো দশ টাকা, কিছু মাল আছে আপনার একশো চল্লিশ টাকা, কিছু মাল আছে একশো আশি টাকা,
অথচ দোকানে অনলাইনে বিক্রি হচ্ছে পাঁচশো ছয়শো টাকা।
পাঁচশো ছশো টাকা বিক্রি করতেছে এক একটা, বিক্রি করে আড়াইশো তিনশো টাকা।
কেউ I high রে ভাই।
তারপরে এটা আছে একশো দশ টাকা পিস, হ্যাঁ, এটা বিক্রি করে আপনার চারশো পাঁচশো টাকা বিক্রি করে।
হুম,
মাত্র আশি টাকা বিক্রি করে কয় টাকা জানেন?
কত ভাই?
তিনশো চারশো টাকা।
হ্যাঁ, এটি মেয়ে গো ভাই,
সিরামটা আছে দুশো তিরিশ টাকা মাত্র, এটা চক বাজারে কে দিতে পারবেন আমার মনে হয় না, দুশো তিরিশ টাকা মাত্র।
কেউ দিতে পারবো না ভাই। ভিতরে কি দেখা যেতেছে এটি?
এটা সিরাম, সিরাম এটা হচ্ছে লুডুস। আরে চার কালার মাল দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা পিস।
হুম ভাই, এটা পঞ্চাশ টাকা।
দেখ মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কি কোন ভাই, এটি সবই পঞ্চাশ টাকা। যারা চিনেন বেচেন তারা বলতে পারবেন ভালো মতন।
এই মানে সব সম্ভব অল টাইমে চলে।
অল টাইম চলে। হ্যাঁ, বেস্ট ক্রিম।
এদিকে বেস্ট ক্রিমের আইটেম আছে বিভিন্ন, এটা সুথিং সুথিং সান ক্রিম আছে, এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দিলে কি হবো ভাই?
এটা দিলেও একদম সুন্দর হয়ে যায়, বুঝছেন? সুন্দর সান দেখেন, এই হাতটা দেখেন খুবই সুন্দর হয়ে গেছে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ,
জিঞ্জার, ফন্দন পাউডার, এদিকে সান ক্রিম, এগুলো আইটেম, এগুলো মাত্র আশি টাকা পিস, মাত্র একশো তিরিশ টাকা।
এটি কত করে চন্দনটা? তো
বডি স্প্রেগুলো দেখেন আপনি, দেখছেন বডি স্প্রেগুলো সব দেখেন
হ্যাঁ, সব ধরনের বডি। হ্যাঁ হ্যাঁ, দিই তো ভাই একটু। আরে ভাই, গ্যারানটা মনে হয় বা আশি টাকা না পাঁচশো টাকা দামের গ্যারান।
অসাম। এগুলো হুম আটশো টাকার গ্যারান আছে, আটশো টাকার গ্যারান, আশি টাকা। এটার দাম একশো টাকা মাত্র।
একশো টাকা।
হ্যাঁ, এটার দাম একশো বিশ টাকা মাত্র।
আই হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপনার একশো তিরিশ টাকা মাত্র। এগুলো মাত্র একশো ষাট টাকা পিস, বিক্রি করতে পারবেন আপনার সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
এখানে কত ভাই? এটা কত?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস বর্তমান রেট।
সাতশো পঞ্চাশ টাকা। এটা বিক্রি হয় কত?
হ্যাঁ, এগুলো পনেরো,
বারোশো পনেরোশো নাকি? প্রচুর কালেকশন আছে দর্শক, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, অনেক কালেকশন। এই হুম হুম আচ্ছা,
এটা মাত্র সতেরোশো বিশ টাকা বক্স, মাত্র সতেরোশো বিশ টাকা। কয় টাকা জানেন?
কত?
ষাট পঁয়ষট্টি টাকা পড়ে।
আই হ্যাঁ, দেখেন এই ময়ূর লিফ, এটি কত?
এগুলো একটা বিক্রি করে দেড়শো টাকা। ময়ূর, ময়ূর লিফ অয়েল, ময়ূর, এগুলো লিফ অয়েল আইটেম। হ্যাঁ, বর্তমানে লিফ অয়েল এগুলো আইটেমগুলো, এগুলো কম আছে মানে এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা বক্স, আর এগুলো আছে এক হাজার পঞ্চাশ টাকা বক্স।
হুম, কেমন কমে দিতেছেন নি ভাই? দেন কত খালি দেখেন লাগায় মেয়েরা।
দেখছেন এগুলা লিপ ব্লু চোখের লেন্স। হ্যাঁ, এটা মাত্র একশো পঁচিশ টাকা জোড়, মাত্র একশো দশ টাকা পিস।
হ্যাঁ, কত? একশো দশ টাকা।
তারপরে এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম হুম
দেখেন ফসফরের কত আইটেম দেখছেন, এই সবগুলো হচ্ছে এগারোশো চল্লিশ টাকা, পঁচানব্বই টাকা পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এদিকে ফাউন্ডেশন আইটেম আছে চোদ্দোশো চল্লিশ টাকা, এগুলো ভালো কোয়ালিটির মাল, বুঝছেন? দুই নম্বর মাল এগুলো বিক্রি করি না। এদিকে দেখেন না, এত ফাউন্ডেশন, এত ফাইমার কোথাও আছে?
দেন দেন ফাউন্ডেশন। হ্যাঁ,
কোথাও আছে সব কোথাও দেখছেন আপনি কোনো সময়?
ও দেন কো।
বর্তমানে হিট মাল অনেক, বুঝছেন? শীত আসছে না, এখন বর্তমানে হিট মাল, দেখছেন?
হ্যাঁ, শীতের মাল। হ্যাঁ, মেহেদি আইটেম আছে অনেক, লিপ লাইনের অনেক আছে, সব মাত্র পঁচিশ।
দেন লিপ লাইনার, কাঠ লিপস্টিকগুলো আমার আছে মাত্র পঁচিশ টাকা পিস। চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মার্কেট থেকে কিনেন না, আমার এখানে চলে আসেন, নিজের মতো করে নিজে নিয়েন, মাত্র আট দশ হাজার টাকা, সাত হাজার টাকার মতো পাইয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার শাওয়ার জেল, সব সব হচ্ছে ফ্লেভার, দেখছেন?
হুম হুম, অলিভ অয়েলের কালেকশন দেন।
কোথাও পাবেন না। নতুন নতুন বডি লোশনগুলো, এগুলো অনেক হিট মাল, মাত্র ষাট টাকা পিস।
হুম, আর ষাট টাকা।
আপনি এটা বিক্রি করতে পারেন দুইশো পাঁচচল্লিশ টাকা।
এটা ভাই, এটা কি যায় এটা?
এটা হচ্ছে আপনার ইয়ে লিপ অয়েল, আপনার আইন নীল ফালি সকল দেখেন, দেখছেন?
এই হ্যাঁ, দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছে একদম গোপন একটি আস্তানা, যেখানে কসমেটিকের একদম বিশাল কালেকশন। ভাই, আপনারাও যারা ব্যবসা করেন, যারা অলরেডি ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না, অনেক সময় আপনারা টেনে দেখেন, কিন্তু এখানে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। আপনি কিভাবে আসবেন, এই ধরনের মালগুলো কিভাবে নিয়ে ব্যবসা করতে পারেন, এটা কিন্তু একটা লাভজনক ব্যবসা। প্রচুর কালেকশন দেখেন, অনেক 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 কালেকশন এখানে, এত কালেকশন ভাই দেখেন, বিশাল বড় একটা দোকান আর বিশাল কালেকশন। এখানে যারা অনলাইনে ব্যবসা করেন কিংবা আপনার একটা দোকান আছে কিংবা ছোটোখাটো একটা ব্যবসা করতে চাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকায় ভাই শুরু করেন। আজকের ব্যবসা কিন্তু দারুণ লাভ। আজকে এখানে সব ধরনের কালেকশন দেখানো শুরু করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখ। হুমায়ুন ভাই আমার সামনে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার যে কালেকশন ভাই, এত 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 কালেকশন, এটা তো দেখানো পসিবল না। তারপরে আমি দর্শকের বলছি যে এখানে আসলে সবথেকে ভালো ভালো কালেকশন পাওয়া যাবে। আর বাইরের কাছে কিন্তু একটা কসমেটিকের দোকান সাজাতে যা লাগে সবই আপনার কাছে।
আমাদের এখানে এ টু জেড সব আছে ভাই, বুঝছেন, সবাই আইটেম পাবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের লোকেশনটা বলে দেন একটা, সরাসরি আপনার কাছে যদি আসে।
আমাদের লোকেশন হচ্ছে চকবাজার আইসা মক্কা টাওয়ারের চারতলা শোরুম আমাদের। হ্যাঁ, মক্কা টাওয়ারের চারতলা, বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন চকবাজার আইসা মক্কা টাওয়ারের চারতলায়।
হ্যাঁ, আচ্ছা, এই যে নাম্বারগুলো দেখা যেতেছে দুইটা, এটা কি আপনার নাম্বার?
এগুলো আমার নাম্বার সব আমার, অবশ্যই আমার পাবেন না আপনারা।
এই নাম্বার ফোন দিলে আসবে? আচ্ছা, অর্ডার দিলেও মাল দিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার নিতে মাল দিতে পারবো,
আচ্ছা, যারা দর্শকরা যারা আসতে পারবেন না, বাসার সাথে কথা বলে কিন্তু চুক্তি করে আপনাদের এই ধরনের মালগুলা যার যেটা লাগে সম্পূর্ণ ভিডিও কলে দেখে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারেন।
চৌষট্টি জেলা সব জায়গা নিতে পারবে।
ভাই আজকে আজকে প্রথমে কি দেখাইবেন, যে কি কি কালেকশন আসছে এইবার?
এবারে কালেকশন তো অনেক কিছু আছে দেখেন, এগুলো সব হিটমাল।
ভাই একটু দেখি। হিট মাল কোন কি ভাই?
হুম, এটা মাত্র একশো চল্লিশ টাকা পিস,
মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। হুম হুম, এটা মার্কেটে বিক্রি কত টাকা জানেন?
হ্যাঁ, না ভাই,
এটা মার্কেটে বিক্রি হয় আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো টাকা,
কোন কি ভাই আপনি দিতেছেন কত?
মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা এই মালটা দিতেছেন, আর বিক্রি করে পাঁচশো ছয়শো টাকা।
জি জি জি, পাঁচ ছশো টাকা বিক্রি করে অনলাইন,
ভাই এটা তো এক গুণ না, তো দশ গুণের লাভ।
দশ গুণ বেশি লাভ। হ্যাঁ, লাভের ব্যবসা মানে পুরো লাভ।
ভাই এটা লাভের ব্যবসা নাকি এটা?
এটা আপনার মনে করেন না একশো চল্লিশে দিয়ে কিনে আপনি ছশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বেচতে পারবেন।
এর জন্য তো কই ভাই, যারা কসমেটিকের ব্যবসা করে এরা কি লেগা ব্যবসা ছাড়ে না, খালি এটা ধরেই রাখছে,
ব্যবসা জানে না আপনার ডাবল লাভ তো, এই জন্য তো ব্যবসা ছাড়ে না।
এলে ছাড়ে না কেউ।
না না না,
আচ্ছা, আর কিছু দেখি আপনার কাছে কি কি আছে আইটেমগুলা।
আমাদের এখানে আপনার এটা আছে
ভাই আপনার কাছে কি কি সব হলো বিউটি পার্লার আইটেম এবং কসমেটিক যা আছে এভরিথিং সবই আছে।
বিউটি পার্লার এ টু জেড সব আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলা কোনটা একটু দেখান আমারে দুই একটা।
আপনার এটা হচ্ছে আপনার বডি ক্রিম।
এটা কত ভাই?
হ্যাঁ, এটা বডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ক্রিমে লাগা হোয়াইটিং বডি ক্রিম।
হ্যাঁ, সারা বডিতে লাগায়, এই যে শীত আসতেছে, শীত আইসেই পড়ছে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে কিনে আপনার সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন।
হাই হাই, কোন কি ভাই, সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারেন ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
এটা তো লাভের একটা আস্তানা আয়া পড়ছি ভাই।
লাভ মানে কসমেটিক্সের ব্যবসা যে করবো একবার যে করতে পারে সে জীবনে ছাড়ে না লাভ তো।
ছাড়ে না, এটাই সত্য।
কসমেটিক যারা দেখছে কসমেটিকই করতেছে ভাই।
সত্যি সত্যি। হুম
আচ্ছা, এটা তো লাভজনক সবাই জানে, এটা গোমর ভাই, সবাই তাইব না।
আপনি এটা দেখেন না, এই মালটা দেখেন না, একটা সাবান, হ্যাঁ ফর্সা হওয়া সাবান, একটা সাবান, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা পিস।
কি এটা ভাই? ওই যে ফর্সা হয়ে জায়গা। হ্যাঁ হ্যাঁ,
এই মালটা আপনার অনেক জায়গায় চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, পাঁচশো টাকা বিক্রি করে অরিজিনালটা।
এটা কি অরিজিনালটা ভাই?
হ্যাঁ
আই হ্যাঁ, এটা কিন্তু আবার নকলও আছে, কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন অরিজিনালটা।
আমাদের কাছে সব অরিজিনাল মাল।
আচ্ছা, তো এছাড়া আর কি কি আছে বলেন?
তারপর পরে আপনার এটা আছে, এটা হচ্ছে এমবাপ্পে, এটা হচ্ছে একটা বডি ক্রিম।
এটা কি ভাই, কোনো গিফট নাকি?
হ্যাঁ এই মালটা মাত্র একশো চল্লিশ টাকা পিস, আপনি ছশো টাকা সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
আই হ্যাঁ, I high রে ভাই, মাথা খারাপ।
সব হচ্ছে লাভের মাল এগুলো। এগুলো দেখেন আপনার মালগুলো দেখে আপনারে, এ দেখেন এগুলো সব ডিজাইন দেখছেন, সব হিট মাল দেখছেন, কত আইটেম দেখাবো জায়গা নাই, সব একই নাম ভিন্ন, সব একই কালেকশন, বুঝছেন?
হুম হুম, হিট মাল। হ্যাঁ, এটা কি একই একই কালেকশন ভাই? একই কালেকশন, যে যেটা নিতে চায়।
যে যেটা নিচে নিতে পারবে। দেখছেন আপনার আইটেম সব একই দাম।
এটা কি একই দাম ভাই? একই দাম। কত দাম বললেন?
এগুলো আপনার কিছু মাল আছে একশো দশ টাকা, কিছু মাল আছে আপনার একশো চল্লিশ টাকা, কিছু মাল আছে একশো আশি টাকা,
অথচ দোকানে অনলাইনে বিক্রি হচ্ছে পাঁচশো ছয়শো টাকা।
পাঁচশো ছশো টাকা বিক্রি করতেছে এক একটা মাল, বুঝছেন?
কেউ তো জানে না এই জিনিসটা। এই জন্য বললাম ভাই, একটা গোপন সন্ধান দিলাম আজকের এই ভিডিও থেকে। ভাই এই ভিডিওটা কেউ মিস করেন না, শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করে দিবেন।
এদিকে দেখেন ব্ল্যাক মার্কস আইটেমগুলো, বুঝছেন? এটা মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ, এটা আশি টাকা।
হ্যাঁ আশি টাকা পিস, এটা বিক্রি করে আড়াইশো তিনশো টাকা।
আই হ্যাঁ, I high রে ভাই।
তারপরে এটা আছে একশো দশ টাকা পিস, হ্যাঁ এটা বিক্রি করে আপনার চারশো পাঁচশো টাকা বিক্রি করে।
হুম,
তারপরে এদিকে সবগুলো সাবান, এই দেখছেন এটা হোয়াইট হোয়াইট আওরা সাবান,
এটা কি সাবান নি ভাই? হ্যাঁ ভাই রে ভাই, এটা কোন দেশি ভাই?
এটা মাত্র আশি টাকা, এটা মাত্র আশি টাকা বিক্রি করে কয় টাকা জানেন?
আশি টাকা। কত ভাই?
তিনশো চারশো টাকা।
হ্যাঁ, কোন কি ভাই? এক এক একে যাতে যেমন লইতে পারে, চা একটা যাতে যেমন লইতে পারে।
এক এক দোকানে এক এক রেট, যার থেকে যা নিতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক যারা এক করে ব্যবসা করেন ভাই, অনেক সময় ব্যবসাটা করেন। আর ও আরেকটা কথা কই ভাই, এইরকম ভিডিও কিন্তু আমরা দিই, অনেক সময় আপনার ভুল করেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেন ভাই। সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম নতুন নতুন বাইরের কিন্তু ভিডিও দেখতে পারবেন আপনারা।
আপনি মোস্তাক ফেসওয়াশটা দেখছেন, এটা পুরুষদের ফেস ওয়াশ, এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস বর্তমান রেট।
হুম, না,
রেট কমলে আবার কমাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা আপনাকে রেটটা বাড়ে।
এটা বিক্রি করে আপনার আমাদের এগুলো হচ্ছে
আর আজকে যে রেটটা বলছেন কালকে দুই দিন পর আবার কমেও যেতে পারে, আবার বাড়তেও পারে।
কমে যেতে পারে। হ্যাঁ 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 এটা আছে
এটা এই জিনিসটা মাথায় রাখতে হইব কাস্টমারে। আয়া বলবেন ভাই দাম করলেন এটা, এখন আজকে আবার কোন এটা।
না, এই সিস্টেম আমাদের কাছে না। আমাদের এখানে শেয়ার বাজার টাইপের ব্যবসা, আপনার রেট কমলে কমে যাবে, রেট বাড়লে বাড়ে যাবে, এটা ডলারের সাথে সংযোগ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ এগুলো আছে স্টারাক সিরাম, হ্যাঁ স্টারাক সিরাম, এটা আছে মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এটা কত করে? হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই সিরামটা আছে দুশো তিরিশ টাকা মাত্র, এটা চক বাজারে কে দিতে পারবেন আমার মনে হয় না, দুশো তিরিশ টাকা মাত্র।
এটি মেয়ে গো ভাই, কেউ দিতে পারবো না ভাই। ভিতরে কি দেখা যেতেছে এটি?
এটা সিরাম, সিরাম এটা আছে লুডুস, লুডুস এটা, হ্যাঁ সিরাম, এটা মাত্র দুশো তিরিশ টাকা পিস বর্তমান রেট এটা।
লুডুস। আচ্ছা, কত করে এটা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তারপরে এটা আছে আপনার এই চার কালার মাল দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা পিস, দেখেন মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, আমরা অন্য কোনো কালেকশনে চলে যাই। হুম ভাই, এটা পঞ্চাশ টাকা। কি কোন ভাই, এটি সবই পঞ্চাশ টাকা। আর এটা বড়টা, এটা বড়, এটা আশি, তাও তো অনেক বড় ভাই ডবল।
না এটা এটা বড়টা, এটা আশি টাকা পিস। হ্যাঁ আশি টাকা পিস।
আর এটা পঞ্চাশ টাকা।
হুম হুম মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন আশ্চর্য ব্যাপার, পঞ্চাশ টাকা।
তারপর দেখেন এদিকে, এদিকে বড়ি ইয়াগুলো ক্রিমগুলো আছে, এসএসও ক্রিমগুলো আছে।
হ্যাঁ,
এই ক্রিমের মধ্যে আমার কাছে দশটা ডিজাইন আছে, বুঝছেন?
আহ কোন কি, এই দেন কত ক্রিম সব হলো বাইরের, ওই যে ভিতরে আছে, এখানে সাজায় রাখছে দেখেন আপনাদের জন্য।
অনেক ডিজাইন আপনার এই ভিতরে দেখেন কত ডিজাইন বর্তমান।
সব ধরনের ক্রিম কিন্তু আপনারা কিন্তু চিনতে পারছেন কি ক্রিম, যারা চিনেন বেচেন তারা বলতে পারবেন ভালো মতন।
এদিকে আবার সানক্রিম আইটেম আছে, বুঝছেন? এখন বর্তমানে যেগুলো ছিল না, এই সিক্রেট সানক্রিম আছে, হ্যাঁ সবসময় এখন বর্তমানে সব সময় অল টাইমে চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা শীতে গরমে সবসময় লাগান যায়, অল টাইম চলে। হ্যাঁ, বেস্ট ক্রিম।
এদিকে বেস্ট ক্রিমের আইটেম আছে বিভিন্ন, এটা সুথিং সুথিং সানক্রিম আছে, এটা এটা কিন্তু হিট মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হিটমাল।
হ্যাঁ দেখেন এটা, এই মালটা দেখেন, এটা একটা আনকমন মাল। হ্যাঁ দেখেন,
আচ্ছা, হুম, হ্যাঁ, এটা দিলে কি হইব ভাই?
এটা দিলেও একদম সুন্দর হয়ে যায়, বুঝছেন? সুন্দর সানক্রিম দেখছেন এই মালটা।
হ্যাঁ, তো এই তো মেকআপ লাগাই দিব না না?
আমার এই হাতটা দেখেন, এই হাতটা দেখেন খুবই সুন্দর হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, রেট। আসলে কি এখানে অনেক কিছু আপনারা কিন্তু পাবেন, আপনারা যারা খুঁজছেন।
আমাদের এখানে দেখেন আপনার আইটেমগুলা দেখছেন, এগুলো সব পাউডার, টোনার, ক্লিনজার, ফন্দন পাউডার, এদিকে সানক্রিম, এগুলো আইটেম, এগুলো মাত্র আশি টাকা পিস, নশো ষাট টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই? পন্স সবই আছে। এটি কত করে চন্দনটা? মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা, এখানে যে ফেস ওয়াশ নাকি?
এগুলো সব ফেসওয়াশ, গানের আইটেম আছে, ফ্রেশ টিমের আইটেম আছে, পাপায়া কোম্পানি আছে।
হুম, ভালো ভালো কোম্পানির আছে না?
হ্যাঁ এটা মাত্র কয় টাকা জানেন?
আচ্ছা, কত?
মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, বিক্রি করে কত?
এটা বিক্রি করা হয়েছে সাড়ে তিনশো টাকা।
ওরে আল্লাহ, খাই।
বডি স্প্রেগুলো দেখেন আপনি, দেখছেন বডি স্প্রেগুলো সবগুলো একটা একটা করে সব স্যাম্পল আমাদের, এগুলো সব আইটেম, বুঝছেন?
হ্যাঁ, সব ধরনের বডি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো এখানে শুধু একটা করে স্যাম্পল রাখে।
আচ্ছা, নতুন কি জানি আসছে ভাই?
নতুন এগুলো আসছে ছোটোগুলো বডি স্প্রেগুলো, এগুলো মাত্র বিরাশি টাকা পিস।
আচ্ছা দেখি কোনটি নতুন আসছে।
এটার মধ্যে আপনার সাত আটটা ডিজাইন আছে।
বিরাশি টাকা।
হ্যাঁ মাত্র বেশি টাকা।
হ্যাঁ, এটা তো আগে চলছে, এখনো চলতেছে।
হ্যাঁ এগুলো সারা জীবনে চলবে, এগুলো ছোটো মাল না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালগুলো আপনার একজন একজন গিফট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা,
আইটেমগুলো অনেক আছে দেখেন। তারপর সেন্টগুলো দেখেন না, আমি দেখাই আপনাকে। এই সেন্টগুলো আছে, হ্যাঁ এগুলো হচ্ছে নশো ষাট টাকা ডজন, মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ, নয়শো ষাট টাকা ডর্জন, আশি টাকা।
নশো ষাট টাকা, আশি টাকা পিস। আপনার বিক্রি করবো হচ্ছে কয় টাকা জানেন?
কত ভাই?
একটা আড়াইশো তিনশো টাকা।
I high, কোন কি ভাই?
লাগাই দেখেন,
দেই তো ভাই একটু। আরে ভাই, হুম ভাই, গ্যারানটা একদম মন তুলনো, মন ভরে যাবে।
অসাম। এগুলোর মধ্যে ডিজাইন আছে, আপনি দেখেন, আপনার ডিজাইনগুলো দেখেন না, এগুলো দেখছেন, এগুলো দেখছেন, সবগুলো ডিজাইন দেখছেন।
এই হ্যাঁ, দেখেন গ্যারানটা মনে হয় ভাই আশি টাকা না ভাই, আটশো টাকা দামের গ্যারান।
হুম আটশো টাকার গ্যারান আছে, আটশো টাকার গ্যারান, আশি টাকার মালে আটশো টাকার গ্যারান।
হুম, আটশো টাকা গ্যারান। আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কত বডি স্প্রে, সব আইটেম আমাদের আছে, যে যার যেটা লাগবে সেই জন্য, যেটার জন্য বলবে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আমাদের কিছু কসমেটিকের আইটেম দেখান।
কসমেটিকের দেখেন, এদিকে মেকআপগুলো আছে, এ দেখেন এটার দাম একশো টাকা মাত্র।
হুম, একশো টাকা।
হ্যাঁ এটার দাম একশো বিশ টাকা মাত্র।
আই হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপনার একশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা মাত্র, বুঝছেন?
হুম হুম হুম,
তারপরে এগুলো আছে একশো নব্বই টাকা পিস।
আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার এই মালটা আছে দুশো সত্তর টাকা পিস মাত্র এগুলা, বুঝছেন?
হুম হুম, দুইশো সত্তর টাকা।
এই থানাগা নিয়ে দিয়ে ব্যবসা করতে পারবেন এগুলা।
এই যেটি, হ্যাঁ
এগুলো মাত্র একশো ষাট টাকা পিস বিক্রি করতে পারবেন আপনার সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
তাই অনেক তিন ডবল লাভ ভাই, হ্যাঁ লাভে লাভ।
হ্যাঁ, তিন ডাবল লাভ, লাভে লাভ সব।
এই যে মেকআপ বক্সটি দেখেন, এগুলা কিন্তু অনেক দামি আপনারা কিনেন, কিন্তু এখানে কত ভাই? এটা কত?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস বর্তমান রেট।
সাতশো পঞ্চাশ টাকা। এটা বিক্রি হয় কত?
হ্যাঁ, এগুলো পনেরোশো বারোশো তেরোশো যার থেকে যা নিতে পারে দোকানদার।
বারোশো পনেরোশো নাকি? হ্যাঁ, এই যে বড় আছে আপনার স্যাটেলাইট, এও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম, দেখেন এদিকে শেডুগুলো দেখেন না আপনি, দেখেন এদিকে সব শেডু দেখছেন, সব দেখছেন।
হ্যাঁ দেন সব শেডুর কালেকশন। এই দেন যেটা যেটা দরকার, যেটা যেটা আপনার দোকানে লাগবে সেটাই নিতে পারেন। এখানে আরো প্রচুর কালেকশন আছে দর্শক, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, অনেক কালেকশন। এই যে দেখেন। আচ্ছা, এখানে কিছু আপনার ধারণা দেন কি কি আছে?
এগুলো আছে এদিকে আপনার এই যে ইনজেকশন লিপ অয়েল ইনজেকশন, এটা মাত্র সতেরোশো বিশ টাকা বক্স, মাত্র সতেরোশো বিশ টাকা।
এটা কিটা? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
কয় টাকা জানেন?
কত?
ষাট পঁয়ষট্টি টাকা পড়ে।
আই হ্যাঁ, দেখেন এই একটা সুন্দর জিনিস, এটা কি ভাই?
এগুলো একটা বিক্রি করে দেড়শো টাকা। এটা হচ্ছে ময়ূর, ময়ূর লিপ অয়েল, ময়ূর, এটা কোথাও নাই।
ময়ূর লিফ। এটা কত করে?
এটা এটা এটার রেট হচ্ছে আপনার এগারোশো টাকা বক্স।
কোথাও নাই। হ্যাঁ ভাই, অনেক জায়গা থেকে, অনেক বাইরের থেকে আনে সব।
হুম হুম দেখেন আইটেম দেখছেন আপনি, দেখেন কত আইটেম, কত আইটেমের নাম বলবো ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই আইটেম, হ্যাঁ হ্যাঁ না এটা সম্ভব না, এত আইটেম ভাই রে ভাই। আপনারা একের খাতির জামাই কিন্তু এখানে আইসা কিন্তু আপনার মন মতন বৈশা বৈশা দেখে নিতে পারবেন।
দেখছেন এগুলো আইটেম?
হ্যাঁ এটি তো পুরা চলে করা পন্সের একের এক নাম্বার।
আমাদের এগুলা কিন্তু কম্বো সেট আছে না, যারা কম্বো সেট বিক্রি করে, অনলাইনে ব্যবসা করে, কম্বো সেট বিক্রি করে, তাদের জন্য অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব আইটেম মোটামুটি আমাদের কাছে আছে, মোটামুটি আর কোথাও যাওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর সব আছে, আপনি দেখেন না, দেখেন আপনি পুরো দোকান দেখেন।
সবই তো আপনার কাছে সবই আছে, একটা কসমেটিকের সাজানো সবই আছে। হ্যাঁ প্রচুর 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 কালেকশন, প্রচুর কালেকশন, এত কালেকশন ওনার।
হ্যাঁ,
আচ্ছা কিছু ইয়ার ইয়ার ধারণা দেন লিপস্টিকের।
এদিকে লিপস্টিকগুলো দেখেন না, লিপস্টিকগুলো দেখেন, এগুলো লিপ অয়েল আইটেম। হ্যাঁ, বর্তমানে লিপ অয়েল এগুলো আইটেমগুলো, এগুলো কম আছে মানে এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা বক্স বর্তমান রেট।
হুম, কেমন কমে দিতেছেন নি ভাই? আয় হ্যাঁ, বক্সে করা থাকে চব্বিশ পিস, আমি তো মনে করছি বারো পিস, চব্বিশ পিসের বক্স দেখেন।
বক্সে চব্বিশ পিস, সাতচল্লিশ আটচল্লিশ, না না চব্বিশ পিস এগুলা। এগুলো লিপস্টিকগুলো আছে আপনার চোদ্দোশো টাকা বক্স মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার প্রায় আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা মতন পড়ে। আর এগুলো আছে এক হাজার পঞ্চাশ টাকা বক্স।
দেন কত খালি দেখেন,
দেখছেন এগুলা লিপ গ্লুজগুলো,
দেন এই দেখেন।
লিপ গ্লুজ লিপস্টিকের অভাব নাই। এটা আছে দেখেন, পুরা বাজারে চলে দুশো দশ টাকা, এটা আমি মাত্র দিব দুইশো টাকা, নেন দুইশো টাকা।
হ্যাঁ আপনি নিয়েছেন কত? দুশো টাকা। আই হ্যাঁ,
লেন্সের আইটেম দেখছেন, লেন্সের দেখছেন, লেন্স চোখের লেন্স।
যাকে চোখে লেন্স লাগায় মেয়েরা, হ্যাঁ কত?
হ্যাঁ, এটা মাত্র একশো পঁচিশ টাকা জোড়া, একশো পঁচিশ টাকা জোড়া।
একশো পঁচিশ টাকা জোড়া। আই হ্যাঁ কোন কি দেন, এর দামে বিক্রি করতে পারবেন ভাই।
হুম, তারপরে এই ক্রিমগুলো আছে ভাইরাল ক্রিম, দেখছেন ভাইরাল ক্রিম একশো পাঁচ টাকা পিস।
কত ভাইরাল ক্রিম কিসের লাগে এটা ভাই?
এটা হচ্ছে স্কিন কেয়ার আইটেম,
ও আচ্ছা,
দেখেন
এটা কত করে দিচ্ছেন?
এটা একশো পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা পিস। দেখেন, হুম, চারশো পঞ্চাশ টাকা বক্স।
তারপর দেখেন লেনজি মাত্র চারশো পঞ্চাশ টাকা বক্স, পনেরো টাকা পিস।
আচ্ছা
এরকম কেউ দিতে পারবে না চকবাজার, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই শেডুগুলো আছে মাত্র একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
তারপরে এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম হুম,
তারপরে এটা আছে আপনার একশো নব্বই টাকা পিস।
একশো নব্বই টাকা।
এটা পুরো বাজারে দুশো সত্তর টাকা চলে, দুশো ষাট টাকা চলে, বুঝছেন?
হুম হুম
তারপরে এদিকে ভাইরাল শ্যাডোগুলো আছে, এটা মাত্র ষাট ষাট টাকা, ইয়ে সাতশো টাকা বক্স, সাতশো টাকা পিস, মাত্র সাতশো টাকা।
হুম এই যেটা, হ্যাঁ আচ্ছা,
এদিকে দেখেন ফেস পাউডারগুলো, এদিকে দেখেন ফেস পাউডার কত আইটেম দেখছেন, এই সবগুলো হচ্ছে এগারোশো চল্লিশ টাকা, পঁচানব্বই টাকা পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এদিকে ফাউন্ডেশন আইটেম আছে চোদ্দোশো চল্লিশ টাকা, এগুলো ভালো কোয়ালিটির মাল, বুঝছেন?
হুম ও আচ্ছা আচ্ছা, অনেকটি আবার।
সব চায় না, ফানি হইব না। তারপর মেকআপ পিস আছে দেখেন, অনেকজনে মাল বিক্রি করে, বুঝছেন?
হুম হুম
মাল ভিতরে ফানি ফানি আছে না, ফানির মধ্যে ময়লা জমি যায়, কিন্তু আমাদের এটা ময়লা জমবো না, ময়লা জমলে ফেরত
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেরত আছে না?
ফেরত আছে। হ্যাঁ, এটা মাত্র কয় টাকা জানেন?
এই যে সব কত ভাই?
মাত্র তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস। কিন্তু অন্য না আপনি একশো ষাট টাকা পঞ্চাশ টাকা পাবেন, কিন্তু মাল নষ্ট হয়ে যাবো।
ওরে আল্লাহ, আচ্ছা আচ্ছা, দুই নম্বর এগুলা
দুই নম্বরগুলো, হ্যাঁ আমরা দুই নম্বর মাল এগুলো বিক্রি করি না। এদিকে দেখেন না, এত ফাউন্ডেশন, এত ফাইমার কোথাও আছে?
দেন দেন ফাউন্ডেশন, হ্যাঁ
কোথাও আছে সব কোথাও দেখছেন আপনি কোনো সময়?
ও দেন কত সব ধরনের কিন্তু পেয়ে যাবেন দর্শক, সব ধরনের কোম্পানির পেয়ে যাবেন, দেন সব ধরনের।
সব ধরনের আইটেম আছে আমাদের কাছে। এদিকে আছে বেবি লিপস্টিক আছে, কলা লিপ বাম আছে, ব্যানানা লিপ বাম, মাত্র একশো চল্লিশ টাকা বক্স, বারো টাকা, বারো টাকা পিস।
হুম হুম এটি কত করে ভাই বক্স? মাত্র একশো চল্লিশ টাকা। দেখেন এই হ্যাঁ,
তারপর আপনার এদিকে মেকআপ পিসগুলো আছে দেখেন, দেখছেন এগুলা?
হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলো কোয়ালিটিপূর্ণ মাল, মালগুলো দেখেন আপনি, দেখছেন এগুলো কোয়ালিটিপূর্ণ মাল, বুঝছেন?
হুম হুম
এদিকে আবার বর্তমানে লোশনগুলো আছে, হিট মাল, দেখছেন?
হুম এই যে
এগুলো শীতের লোশন, হ্যাঁ ডাব আছে, তারপরে কাশ্মীরি আছে, নিভিয়া আছে, ইনসেন্টার আছে, দেখেন এগুলো বর্তমানে হিট মাল অনেক, বুঝছেন?
এই যে
শীত আসছে না, এখন বর্তমানে হিট মাল, এগুলো শীতের অনেক চলে।
হ্যাঁ, শীতের মাল হিট মাল। হুম
এদিকে বেজিন তেলের আছে,
বেজনিন তেল
তারপরে এগুলো এই আছে, লোশনগুলো আছে, এগুলো বর্তমানে খুব হিট।
এটি এটা ভালো দামে বিক্রি করবেন, কম দামে নেবেন, বারো দামে বিক্রি করবেন।
হ্যাঁ বর্তমানে খুব হিট এটা, ভালো ভালো দামে, কম দামে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আপনার এই সেট টেট এগুলো আছে, মেয়েদের কত আইটেম দেখছেন, দেখছেন
হুম হ্যাঁ, মেহেদি আইটেম আছে অনেক, এর সাথে আবার এগুলা কি বলে লিপ লাইনের অনেক আছে, সব ধরনের আছে লিপ লাইন।
দেখেন এগুলো লিপ লাইনার, কাঠ লিপস্টিকগুলো দেখেন, আইটেম দেখেন না কত আইটেম দেখাবেন আপনি, দেখেন।
বাড়িতে তো তিনটেতে শুরু নাকি?
আমাদের তিন টাকা ষাট টাকা আপনার ওই শুরু, তিন টাকা তিন টাকা থেকে শুরু।
শুরু আর কি।
এদিকে দেখেন ফিন ম্যাজিকগুলো আছে শীতে, এগুলো সারা বছর চলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো লিপ বাম আছে, এগুলো দেখেন, হ্যাঁ এগুলো লিপ বাম, হ্যাঁ লিপ বাম এগুলা দেখছেন।
এই যে এই যে শীতে শীতে এটা শীতের আইটেম, এই দেখছেন। হুম কত, আচ্ছা হুম হুম
তারপর বাচ্চাদের কাজল আছে, গ্লিসারিনের আইটেম আছে, বুঝছেন? শীতে না, শীতে গ্লিসারিন আইটেম আছে, ভালো ভালো কোয়ালিটির মাল আছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
দেখেন। তারপর এদিকে আমাদের এইগুলো তো সারা বছরে চলে বর্তমানে, ইয়ে অর্ডারগুলো, এগুলো যারা ওই অনলাইনে ব্যবসা করে না, আপনার ওই প্যাকেজ দেয় না, এই প্যাকেজের মালগুলো, বুঝছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ হুম
এদিকে আছে, এগুলো আছে মাত্র আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পিস।
তাই,
এটা আছে মাত্র একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস, বুঝছেন?
I হ্যাঁ,
তারপর আপনার এইদিকে নোকের আইটেম আছে, দেখেন আফি আইলাইনার আছে দেখেন, এদিকে গোলাবাড়ি আছে মাত্র পঁচিশ টাকা পিস, এগুলো একটা একশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
মাত্র পঁচিশ টাকা। হাই হাই কোন কি ভাই, ভাই লাভের জায়গায় পড়লাম নি ভাই।
হ্যাঁ সেন্সোডাইন ফেস। আপনি কোন জায়গা আনছেন এটা কাস্টমার বলতে পারবো না যে এটা তো আসল জায়গা,
জি জি জি।
বুঝছেন?
হুম, এখানে আবার বেরাজ দেওয়া যেতেছে ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিয়ে শাদীর ব্রাশ, পাঁচ পিসের।
ভাই বিয়ে, ও হয় একটা কথা, বিয়ে শাদির ব্যাপারে যখন কথা কইছেন, এখন তো শীতের মৌসুম ভাই, অনেক লোকে বিয়ে শাদির জন্য কসমেটিক কিনে, অনেক ভাই কিন্তু বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত পঞ্চাশ হাজার পর্যন্ত বড় বড় জায়গায়।
হুম,
ষাট মার কি আছে যাদের বিয়ে শাদির লেগে?
আমার এখানে বিয়ে শাদী যারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মার্কেট থেকে কিনেন না, আমার এখানে চলে আসেন, নিজের মতো করে নিজে নিয়েন, মাত্র আট দশ হাজার টাকা সাত হাজার টাকার মধ্যে পাইয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ পঞ্চাশ হাজার টাকা যে মালে আপনি সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন গা।
সাত আট হাজার টাকার মধ্যে আপনি পাইয়ে যাবেন।
আয় কোন কি ভাই।
হ্যাঁ
দর্শক এই মেসেজটা আমি দেই একটু নতুন করে, যারা তিরিশ চল্লিশ হাজার টাকার কসমেটিক কেনেন কিন্তু বাইরের কাছে এনে পেয়ে যাবেন সাত আট হাজার টাকার মধ্যে, কিন্তু ওই টাকা দেন কইল চল্লিশ হাজার টাকার কসমেটিক আর সাত হাজার টাকার কসমেটিক আপনার এখানে কিন্তু পেয়ে যাবেন পানির রেটে। এটা পানির রেটেই বলা যায়। হ্যাঁ, তারপরে আর কি কি আছে?
হুম, তারপর দেখেন এগুলো দেখছেন, এগুলো গোলাবাড়ি বড় দেখছেন, এগুলো সব হচ্ছে আপনার ইয়া রোজ স্প্রে।
হ্যাঁ এটা দেখলাম। হ্যাঁ
হ্যাঁ, এদিকে সব আছে মাস্কারা আইটেম দেখছেন, মাস্কারা আইলাইনারটা আছে মাত্র দুশো ষাট টাকা ডজন, চায়না মাল মাত্র দুশো ষাট টাকা ডজন দেখছেন।
আচ্ছা আচ্ছা, মাস্কারা আইটেম চায়না, এটা খুব নাম করা তো সারা বছর।
নাম করা মানে এটা সারা বছর চলে, সারা বছর প্রত্যেকটা দোকানে আছে। এদিকে দেখছেন, এদিকে এটা হচ্ছে নোক নোক নেইল নেইল, এটা মাত্র নশো টাকার বক্স, পঁচাত্তর টাকা।
এটা কি ভাই? ও নেল সবাই লাগায় তখন মেয়েরা। হ্যাঁ, এই যে আরো সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা যেটা লাগে আপনি দেখবেন। ভিডিওটি ভাই শেয়ার করে দেবেন।
এটা কি জানেন, এটা বর্তমানে এটা কি রেট জানেন?
কত ভাই?
মাত্র ষাট টাকা পিস, সাতশো পিস, সাতটা আট পিস ব্রাশ মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা আট পিস বেড়া দেন। এটি অনলাইনে আপনারা চমৎকার বিক্রি করতে পারবেন। আর ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এরকম কিন্তু গোমর কিন্তু পাবেন না। আপনারা অনেক সময় চ্যানেল সাবস্ক্রাইব করেন না, বেল আইকনটি অন করে দেন। আর যারা ফেসবুকে দেখছেন ভাই একটু লাইক শেয়ার করে দিবেন, একটু মানুষের যেন আরে ভাই ব্যবসায় করতে পারে, আর ফলো করে রাখবেন, যেহেতু এরকম ভিডিও কিন্তু আমরা ব্যবসায়ী সবসময় দিব। হ্যাঁ
তারপর এটা দেখেন মাত্র পঁচিশ টাকা পিস, আপনার এটা একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা বিক্রি করে, তিন ডাবল লাভ।
পঁচিশ টাকা। আই হ্যাঁ ভাই দেখেন আপনার কোন জায়গায় নিয়ে আসছি ভাই, তিন ডবল লাভ। আরে লাভের জায়গায় পড়ছি।
তারপরে বড়টা আছে এটা বুঝছেন।
হ্যাঁ
তারপরে এই আইটেমগুলো দেখেন না, এরকম সব বডি ক্রিম, বডি লোশন।
ওরে বাবা রে।
হ্যাঁ দেখছেন কত আইটেম দেখছেন, নিচে দেখেন এগুলা, এগুলো হচ্ছে আপনার শাওয়ার জেল, সব সব হচ্ছে ফ্লেভার দেখছেন, চারটা ফ্লেভার।
হুম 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 দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপরে এগুলো ক্রিম আছে, এগুলো মালগুলো হিট বুঝছেন, বডি লোশন।
হুম আচ্ছা আচ্ছা, Body lotion. হুম
হুম, তারপরে এদিকে আছে বেস্ট ক্রিমের আইটেম, এদিকে আছে রুম স্প্রে আইটেম দেখেন, এদিকে আছে আইলেসের আইটেম সব।
সব ভাই ভাই কি দেখুন আপনার মাথা মতো ঘুরে যাবো আমার।
মাথা আপনার পুরে ঘুরে দেবো দেখেন। এদিকে আছে এগুলো আইটেম, ব্যাম্বু ব্রাশ মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা দুইশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর আপনার কটন আইটেম আছে, কটন আইটেম আছে দেখেন।
হুম আচ্ছা আচ্ছা, জাগো দরকার কসমেটিক দোকানে এগুলো কিন্তু থাকে।
তারপর আপনি এদিকে দেখেন না, মাত্র সতেরো টাকা পিস, মাত্র সতেরো টাকা পিস।
মাত্র সতেরো টাকা। দেখেন কত, সতেরো টাকা, আশিটা বড়,
তারপরে এটা আছে মাত্র আশি টাকা পিস। তারপরে এগুলো আছে ছয় কালার ফেসিয়াল, হ্যাঁ ছয় কালার, এটা মাত্র একশো তিরিশ টাকা।
ছয় ছয় কালার। হ্যাঁ দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
এ দেখেন এগুলো, এগুলো বিক্রি করে পাঁচশো পঞ্চাশ ছশো টাকা।
এটি বিক্রি করে কত ভাই? I high রে ভাই রে ভাই, মাথা নষ্ট।
এদিকে ফেস ওয়াশগুলো দেখেন না, এগুলো হচ্ছে স্কাপ, স্কাপ, এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পিস, এটা দোকানে বিক্রি করে সাড়ে তিনশো চারশো টাকা।
দেখেন এগুলো সব কিন্তু বাইরের ভাই। হ্যাঁ এটি কত করে দিচ্ছেন? আল্লাহ আল্লাহ।
তারপর অলিভ অয়েল আইটেমগুলো দেখেন না, নতুন নতুন অলিভ অয়েল দেখছেন, এগুলো কোথাও পাবেন না, এগুলো কোথাও পাবেন না, সব ফুল।
অলিভ অয়েল দেখেন, অলিভ অয়েলের কালেকশন দেখেন।
নাম করা ব্র্যান্ডের এগুলা।
দেখছেন এগুলা? দেখছেন জাফরান?
I high রে ভাই, এটা কি জিনিস ভাই, জাফরান লাগেন না আছে। কত ভাই এটা?
দেখছেন এটা মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলো আছে চারশো আশি টাকা ডজন। তারপর আপনার এগুলো দেখছেন নতুন নতুন বডি লোশনগুলো, এগুলো অনেক হিট মাল, বুঝছেন।
হুম আচ্ছা আচ্ছা,
এদিকে ওর তেল তেল আছে, এদিকে আইটেম, এদিকে শীতের আইটেম স্ট্রবেরি ইয়ে আছে, লিপ বাম আছে দেখেন।
হুম হুম
এদিকে হেয়ার ক্যাপসুল আছে, ফেস ক্যাপসুল আছে, দেখছেন।
হুম
এদিকে আবার দেখেন না, এদিকে দেখেন নখেগুলো আছে।
হ্যাঁ ওইটা দেখলাম ওই সঙ্গে। হুম
তারপরে আপনার এদিকে ইনজেকশন লিপ অয়েলগুলো আছে। এদিকে ভাইরাল, ভাইরাল ভাইরাল দেখছেন এটা?
অনেক, আমরা একটু দেখাই দিই কি কি আছে। হ্যাঁ
এটা ভাইরাল লিপস্টিক মাত্র একশো টাকা পিস। চক বাজারকে দিতে পারবো না, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই রেটেই, এতে কমলে আবার কমাই দিবেন, বাড়লে আবার বাইরে যাবো।
রেট কমলে কিন্তু কমাই দিব ভাইয়া, এখন বর্তমান যে রেট আছে এই রেটে। রেট কমলে বাড়লে আবার বাড়াই দিব। ওই আপনারা আপনি বলছেন এখন এই রেট হইলো কেন?
হুম অনেক লোক কয়েক দোকানে গেলে ভাই দাম একবার বাইরে জায়গা,
হ্যাঁ, এদিকে নীলকাটা আইটেম দেখেন, দাম এখন আপনার ভিডিওতে আজকে করছেন আপনি, এখন যদি হে এক সপ্তাহ পর আসে, দুই মাস পর আসে, যদি অন রেট যদি আগেরটা তাহলে হইব।
দুই মাস পরে এক মাস পরে ওই রেট কি আর থাকে, চাইলে দাম থাকে পঞ্চাশ টাকা, হয়ে যায় ষাট টাকা।
এর এটার একটা অফার আছে দেখেন না, মাত্র ষাট টাকা পিস। আপনি এটা বিক্রি করতে পারেন দুইশো পাঁচচল্লিশ টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা, হাই হাই কোন কি ভাই, এটি ধ্যান।
তারপরে এগুলো আছে একশো আশি টাকা পিস, বিক্রি করতে পারবেন আমরা সাড়ে তিনশো চারশো টাকা।
হুম হ্যাঁ রে ভাই রে ভাই, অলিভ অয়েল দেখেন কি সস্তা।
বুঝতে বুঝতে পারছেন? এদিকে নীল কালারের কত আইটেম জানেন, দেখছেন কত আইটেম নীল কালারের, এক পিসের নীল কালার আছে, এগুলো আছে, দেখছেন এগুলা।
নীল কালার যারা লাগবে সব ধরনের নীল কালার পাবেন কিন্তু আপনি, এই যে এই যে নীল কালার পাবেন। হ্যাঁ
তারপরে আপনার এদিকে ছোট বাচ্চাদের লিপস্টিক আছে, এটা তিন টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা বক্স।
বক্স, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে কটন বার আইটেম, বুঝছেন, এটা আছে মাত্র পঞ্চাশ টাকা ডজন, ডজন মাত্র বারো বারো ইয়া বারো প্যাকেট।
হ্যাঁ পঞ্চাশ টাকা ডর্জন, আরে আল্লাহ। হ্যাঁ
এদিকে আছে লোশনগুলো দেখেন, শীতের আইটেম লোশন দেখেন,
এই দেখেন শীতের রসুনগুলো আপনারা নিতে পারবেন, সব ধরনের রসুন কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন দর্শক।
হুম দেখেন। এদিকে আইটেমগুলো দেখেন না, এগুলো হচ্ছে সব আনকমন আইটেম, মহিলাদের রেজার, মহিলাদের ফেসিয়াল রেজার, বরণ স্টিক দেখেন, এদিকে ফেসিয়াল রেজার, এদিকে এটা দেখেন, দেখছেন এগুলো হচ্ছে এটা দিয়ে ফেসিয়াল করে।
হ্যাঁ এই যে সব আনকমন মহিলা। হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, হুম রাইট, দেখেন কত কালেকশন।
তারপর দেখছেন এদিকে নীল ফ্যাশন দেখছেন, আহা আপনার এই মালগুলো দেখাইতে মনে নেই ভাই, দেখেন তো।
আচ্ছা এটা ভাই এটা কি যায় এটা?
এটা হচ্ছে আপনার ইয়ে লিপ অয়েল, আপনার আয়না লিপ অয়েল, বাইশশো বিশ টাকা মাত্র, মাত্র বাইশশো বিশ টাকা।
I হ্যাঁ কত সুন্দর ভাই, বাইশশো কটা কয় পিস থাকবো?
এটা এটা চব্বিশ পিস, বিশ টাকা।
চব্বিশ পিস বাইশশো বিশ টাকা। দেখেন হুম আই হ্যাঁ হুম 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 ভাই অনেক আইটেম ভাই।
এদিকে দেখেন এই নীল ফালিশ দেখেন, কত সুন্দর সুন্দর নীল ফালিশ সকল দেখেন, দেখছেন এগুলা মাত্র আটশো চল্লিশ টাকা বক্স। পঁয়ত্রিশ টাকা পিস আছে আপনার, ওই তিরিশ টাকা পিস আছে, পঁয়ত্রিশ টাকা পিস আছে, আবার বত্রিশ টাকা পিস আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ছোটো মালগুলো দেখেন, এগুলো সব বেড়াসার আইটেম, বুঝছেন।
হুম
বেড়াসার আইটেম আরও আছে অনেক হিউজ পরিমাণ।
হুম আসলে আর কি দেখাইতে পারবেন
হ্যাঁ আসলে আপনারা এটা দেখাইতেই তো পারি নাই কত মাল দেখছেন, দেখছেন কত মাল দেখছেন।
না, অনেক মাল সব তো দেখানো সম্ভব না।
বুলবেন কাজল টাজল, বাচ্চাদের এই মেহেদি সকাল স্টিকার, নিজের পাপ, বিয়ে শাদী আয়না নিতে পারবেন, বিয়ের আয়না, হ্যাঁ সব ধরনের।
হুম হুম হ্যাঁ এখানে আবার এই দেখেন আই আয়নাও নিতে পারবেন, সব ধরনের বিয়ের আয়না, এটি এটি বিয়ের আয়না কিন্তু আপনার পেয়ে যাবেন দর্শক। প্রচুর আইটেম দর্শক, দর্শক একটা একটা দোকান সাজাতে যা লাগে সব কিছু আপনারা একটা দোকানে পেয়ে যাবেন।
বর্তমানে এগুলো হিট, বর্তমানে এটা হিট, এটা হিট।
হ্যাঁ হিট এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল বড় একটা দোকান, এই দোকানের ভিতরে আপনার সব কিছু পেয়ে যাবেন।
এগুলো দেখছেন, এগুলা দেখছেন,
হ্যাঁ সব কিছু দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত তো আছেই। তারপর পুরো ঘর ভর্তি, দোকান ভর্তি মাল। হ্যাঁ, এগুলো আপনি নিতে পারেন। আসলে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন ভাই, এত কালেকশন।
সাবানের কেস, পাউডার কেস, আয়না টানা সব আছে, বুঝছেন।
হুম হুম
এগুলি বলে কার্টুনে কার্টুনে মাল চলে, বুঝছেন, কার্টুন কার্টুনে মাল চলে, দেখছেন।
হুম অলিভার নেন, এই যে কার্টন কার্টন মাল ভর্তি, এগুলা করে কার্টন করেও নিতে পারবেন আপনি চাইলে। আপনি এটা সরাসরি এখান থেকে আপনি এখান থেকে নিয়েও কিন্তু আপনার পাইকারি বেচতে পারবেন আপনার গ্রাম অঞ্চলে। দর্শক, এখানে সব ধরনের কালেকশন আপনার পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। ভাই আপনার ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মক্কা টাওয়ার চারতলা, হ্যাঁ
হুম হুম
মক্কা টাওয়ার চারতলায়।
হ্যাঁ, মক্কা টাওয়ার চারতলায়, চকবারে আসলে মক্কা টাওয়ার সবাই চিনে দিব, ওরা চারতলায় এলে আস।
আপনার বাংলাদেশে যেখান থেকে আসেন না কেন, মক্কা চকবাজার মক্কা টাওয়ার চারতলায়, তিন তিন রাস্তা মোড়ে।
আচ্ছা ঠিক আছে। আর স্ক্রিনে যে নাম্বার এটা তো আপনারই, এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবে।
জি, আমার নাম্বার
তো দর্শক আর কথা বলুন, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই পর্যন্ত আজকে।
আমার পাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।